আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রেসিপিটি খুবই সহজভাবে আপনাদেরকে আর ইউনিক এক পদ্ধতিতে আমি রেসিপিটি আপনাদের করে দেখাবো। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখানে ছোট মুরগির মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন। আমি এখানে গোটা পেঁয়াজ, গোটা রসুন আর গোটা আদা দিয়ে দিলাম। দেখুন এক কাপ দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে মগটা আমি ধুয়ে মগের পানিটুকু দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে আমি ছয়টার মতো গোটা মরিচ দিয়ে দেব। এখানে আমি আর কিছু এখন ব্যবহার করব না। আমি এখানে ছয়টা মরিচ দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান আপনারা তেমন দিয়ে দেবেন। এখন আমি চুলাটা অন করে দিয়ে দিয়েছি আর ফিরে আসছি। বলকটা উঠে গেলে আর মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বলকটা উঠিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে জালটা আমি বন্ধ করে দিয়েছি। দেখুন এখানে কিন্তু মাংসগুলো সব মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখান থেকে বেছে বেছে মাংসগুলোই উঠিয়ে নেব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা এইভাবে এইভাবে মুরগির রোস্ট বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা এখানে চাইলে বড় মুরগির মাংস নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যে মাংসটা ছিল আমি সেটা দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে যে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো রয়েছে, এগুলোকে আমি একটা ব্লেন্ডারে ঢেলে নেব আর আমি এই মশলাগুলোকে ব্লেন্ড করে নেব। ফিরে আসছি ব্লেন্ড করে নেওয়ার পরে। দেখুন আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব আর পেঁয়াজের সঙ্গে দিয়ে দিব দুইটা তেজপাতা। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনারা মতামতটি জানিয়ে দেবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আমি এখানে অল্প কয়েকটা জিরা দিয়ে দিলাম। জিরাগুলোকে আমি বেরেস্তার সঙ্গে ভালোভাবে ভেজে নেব।
দেখুন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে পেঁয়াজে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা লিকুইডটা। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দিব অন্যান্য মশলা। হাফ চামচ ধনিয়া গুঁড়া, এলাচ গুঁড়া, অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এই মশলাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব লিকুইডের সাথে। এখানে চাইলে লবণটা ব্যবহার করতে পারেন, যদি লবণটা না হয়ে থাকে একবার একটু চেক করে দেখবেন লবণটা হয়েছে কিনা, তারপরে লবণটা না হলে লবণটা দিয়ে দিবেন। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। এখন আমি এখানে রান্না করে নেব। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। ভাজা ভাজির ঝামেলা ছাড়া এই রোস্টটা আপনারা একবার করে নিতে পারেন। অবশ্যই এই রোস্টটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। মাংসটা কিন্তু আগেই সিদ্ধ করে নিয়েছে। এখন ঝোলটাকে একটু টানিয়ে নেব। আমি যতটুক পরিমাণে রাখবো ঠিক ততটুক করে আমি টানিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি রান্নাটা হয়ে যাওয়ার পরে। এই নতুন পদ্ধতিতে আপনারা কিন্তু একবার এই রোস্টটা করে খেতে পারেন খুবই সহজভাবে। আমার কাছে এটাকে খুব সহজ মনে হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই এটাকে রান্না করে নিতে পেরেছি অল্প সময়ের মধ্যে। আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দেব। আমি এখন নামিয়ে নেব। এটা কিন্তু আমি ঝাল রোস্ট করেছি, আপনারা চাইলে এখানে মরিচটা বাদ দিয়ে একটু চিনি দিয়ে কিন্তু মিষ্টি রোস্ট করে নিতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।